নমস্কার বন্ধুরা, Soma's Kitchen Diaries-তে স্বাগত। আজকের রেসিপি নিরামিষ খিচুড়ি। এর উপকরণ হলো আড়াইশো সোনামুগ ডাল, আড়াইশো গোবিন্দভোগ চাল, লাগছে চিনি দু চামচ, লাগছে দু চামচ গোটা জিরে, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দু চামচ নুন, দু চামচ হলুদ, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, গোটা গরম মশলা, দারচিনি, এলাচ আর লবঙ্গ, আর চার টুকরো আদা। তেল গরম হয়ে গেছে কড়াইয়ে, আমি আঁচটা সিম করে রেখেছি। এবার আমি অল্প জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপরে আমি শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। এরপরে একটা তেজপাতা রেখেছিলাম, এটাও ফোড়নে দিলাম। আমি দুটো টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটোটাও আমি দিয়ে দিলাম। ভালো করে আমি নেড়ে নেব। এরপরে আমি আদা জিরে পেস্টটা করে রেখেছি, ওটা আমি দেব। এবার আদা জিরের পেস্টটা আমি দিয়ে দিলাম। এরপরে ওটার ওপরেই আমি নুন দিয়ে দিচ্ছি, হলুদটাও আমি দিয়ে দিচ্ছি। ভালো করে মিক্স করে নেব। আঁচটা এখন আমি জোরে রেখেছি। এরপরে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিচ্ছি। সব ভালো করে আমি দশ মিনিট একটু কষাবো। দশ মিনিট হয়ে গেছে কষা। এবার আমি চাল আর ডালটা ধুয়ে রেখেছিলাম, জলও ঝরিয়ে রেখেছিলাম, আমি এটা এবার দিয়ে দেবো মশলার মধ্যে। চাল ডালটাকে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেবো পাঁচ মিনিট। এবার আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপরে চিনিটা রেখেছিলাম, আমি চিনিটাও দিয়ে দিচ্ছি। ভালো করে মিক্স করব পাঁচ মিনিট। ভালো করে মেশানো হয়ে গেছে পাঁচ মিনিট। দেখুন কত ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এরপরে আমি গ্যাসের ওভেনটা অফ করে দেব। জলটা আগের থেকেই গরম বসিয়ে দিয়েছিলাম। এবার আমি চাল ডালটা ভেজে রেখেছিলাম, আমি এবার গরম জলে দিয়ে দেব। আমি আঁচটা এখন জোরে দিয়ে ভালো করে এটা নাড়ব। নেড়ে আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে দেবো। এবার আমি এটাকে ঢেকে দিয়ে আঁচটা সিম করে দেবো, তাতে আমার চাল ডালটা সেদ্ধ হয়ে যাবে। এবার আমি পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে দেবো। আমি দেখে নেবো খিচুড়িটা আমার কদ্দূর রেডি। আমার খিচুড়ি মোটামুটি রেডি হয়ে গেছে। এরপরে আমি পাশেই কড়াইয়ে একটু ঘি দেব। আমি অল্প করে কড়াইয়ে ঘি দিয়ে দিলাম। আমার ঘিটা গরম হয়ে গেছে। আমি গোটা গরম মশলাটা, দারচিনি, এলাচ আর লবঙ্গটা ফোড়নে দিয়ে দিলাম। এটা তো একটু ফোটে, তাই আমি একটু ঢেকে রাখছি। আর ঘি এর মধ্যে গরম মশলাগুলো ভেজে গেছে। এবার আমি এটা ছক হিসাবে খিচুড়ির ওপরে দিয়ে দেবো।
এটা ঢেলে দিয়েছি ঘি গরম মশলাটা। এরপরে আমি ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আমার খিচুড়ি কমপ্লিট। এবার আমি গ্যাসের ওভেনটা অফ করে দেব। তো রাখি পূর্ণিমা গেছে, তাই আগামীকালও শ্রাবণের লাস্ট সোমবার, তাই আগের দিন একটু নিরামিষ খেতেই হয়, অনেক বাড়িতে লোকজন। তাই আজ আমি একটু খিচুড়ি, লাবড়া, পায়েস, আমের চাটনি, বেগুন ভাজা করেছি। যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না।